বাংলাদেশে প্রত্যন্ত এলাকায় একটি গ্রাম ছিল, হরিনগর গ্রাম। সেই গ্রাম অনেক বেশি সুন্দর। ওই গ্রামে থাকতো একটি গরিব বুড়ি। তার সংসারে দেখার মতো কেউই ছিল না। আর্থিকভাবে অনেক বেশি দুর্বল ছিল তার পরিবার এবং সে অনেক বেশি চিন্তিত ছিল। বুড়ি গাছ কাটার জন্য জঙ্গলের দিকে একটু একটু করে আগাচ্ছিল। বুড়ি তার কোদাল দিয়ে কাঠের টুকরাগুলো কাটতে থাকে এবং ভাবতে থাকে কিভাবে তার অভাব সে দূর করবে। জঙ্গল থেকে হঠাৎ একটি হাঁস বুড়ির দিকে চলে আসতে থাকে এবং বুড়ি অবাক হয়ে হাঁসটির দিকে তাকিয়ে থাকে এবং চিন্তা করে কি করবে সে এখন। বুড়ি কোনো কিছু চিন্তা না করে হাঁসটিকে বাসায় নিয়ে আসে এবং তাকে ঘরের ভিতরে নিয়ে চলে আসে এবং ভাবে এখন কি করা যায়। বুড়ি হাঁসটিকে খেতে দেয় এবং ভাবতে থাকে হাঁসটি কি সে বাজারে বিক্রি করবে নাকি পোষার জন্য রেখে দিবে। সো এই চিন্তায় সে মগ্ন হয়ে থাকে। বুড়ি সকালে ঘুম থেকে উঠে দেখে হাঁসটি একটি সোনার ডিম দিয়েছে। বুড়ি আনন্দে আত্মহারা হয়ে যায় এবং ভাবতে থাকে তার অভাব এবার হয়তো ঘুচবে। বুড়ি ডিমটির দিকে এগিয়ে আসে এবং দেখতে থাকে আসলেই কি সোনার ডিম। সে দেখে হ্যাঁ সোনার ডিম, এবং সে বাজারে নিয়ে যায় বেচতে। বুড়ি সোনার ডিম বিক্রি করে বাজার থেকে তার পরিবারের জন্য চাল ডাল ইত্যাদি ক্রয় করে নিয়ে আসে। বাজার করে বুড়ি বাসার দিকে যেতে থাকে। রাস্তায় মোড়লের সাথে দেখা হয় এবং মোড়ল চায় তার হাঁসটিকে কিনতে, কিন্তু বুড়ি তার হাঁসটি বিক্রয় করতে চায় না এবং মোড়লের সাথে ঝগড়া করতে থাকে।